জুবাইদা রহমানের আগমন, খালেদা জিয়ার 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 আগমন, জুবাইদা রহমানের আগমন, জুবাইদা রহমানের আগমন, খালেদা জিয়ার আগমন, খালেদা জিয়ার আগমন, জুবাইদা রহমানের আগমন, জুবাইদা রহমানের আগমন, খালেদা জিয়ার আগমন, জুবাইদা রহমানের আগমন। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের লিফলেট বিতরণ, লিফলেট বিতরণ সফল হোক, সার্থক হোক। খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, বাংলাদেশের ধানের শীষে জিয়া তুমি আছো।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা লিফলেট বিতরণ একত্রিশ দফা নিয়ে আমরা রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে নেমেছি এবং তারই ধারাবাহিকতায় আজকেও আমরা লিফলেট বিতরণ করছি এবং এই ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো। এবং যে প্রশ্নটা আপনারা করেছেন, চারিদিকে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবার মাথাচাড়া দিয়ে উঠছে, কারণ এটা তো হওয়ারই স্বাভাবিক, কারণ দীর্ঘমেয়াদী কোনো কিছুই ভালো না। দীর্ঘমেয়াদী যদি একটা অন্তর্বর্তীকালীন সরকার, সে তো চিরস্থায়ী কিছু না, সে ক্ষণস্থায়ী, কিন্তু তারা অতি সত্বর যদি যে যতটুকু সংস্কার দরকার সেটুকু করে নির্বাচনের রোডম্যাপ যদি ঘোষণা করত, এবং তাহলে এই ফ্যাসিস্টরা মাথাচাড়া দিয়ে উঠতো না। কিন্তু আমরা জাতীয়তাবাদী দল এইসব ফ্যাসিস্টদের কোনো দিন এই বাংলাদেশে আমরা উঠতে দেব না এবং আগেও আমরা এই ফ্যাসিস্টদের আমরাই প্রতিহত করেছি, আমরাই মাঠে এদেরকে সবসময় প্রতিহত করেছি এবং আগামী দিনেও আমরাই করব এবং এই বাংলাদেশের সংস্কার আমরাই করব ইনশাআল্লাহ। বিএনপি করবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করবে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছয় তারিখে আসছেন আমাদের বাংলাদেশে এবং আমরা সবাই দেশনেত্রী আসছে, সেই খুশিতে সবাই কিন্তু আত্মহারা এবং আমরা সবাই তার অপেক্ষা করছি এবং বাংলাদেশের মানুষও অপেক্ষা করছে। বাংলাদেশের মানুষ তারই এতদিন অপেক্ষা করছিল এবং তিনি বাংলাদেশে আসলে সবকিছু আগের মতন পরিবর্তন হয়ে যাবে এবং বাংলাদেশ এই দেশনেত্রীর নেতৃত্বে বাংলাদেশে আগামী সরকার গঠিত হবে ইনশাল্লাহ, আমরা সেইটাই মনে করি। এবং আরো একবার বলতে চাই, যারা চিন্তা করছে এই যে ফ্যাসিস্টরা, এই যে আওয়ামী লীগের ছাত্রলীগের প্রেতাত্মারা আবার যে মাথা দিয়ে চারা দিয়ে উঠছে, তাদের হুঁশিয়ার সাবধান। আমরা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ এদেরকে আগামী দিনে এই রাজপথেই প্রতিহত করবো।
বিএনপির সবচেয়ে সিনিয়র যেই ক্যারেক্টার, যিনি যাকে ঘিরে আজকের দিনের বিএনপি এই মুহূর্তে স্ট্যান্ডিং আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াকে নিয়ে আপনার হান্নান মাসুদের একটা স্ট্যাটাস এই মুহূর্তে ভাইরাল। আপোষহীনতার এক অনন্য উদাহরণ আমাদের বেগম জিয়া। বুঝতে পারছি, তিনি দাবি করছেন আমাদের, মানে এখন বেগম জিয়া শুধুমাত্র বিএনপির না, তার বক্তব্য বেগম জিয়া হচ্ছে সবার। তিনি লেখেন, এই শির দ্বারা হার মানেনি, হার মানতে দেয়নি এ দেশকে, এই দেশের মানুষকে। তো এখান থেকে একটু বুঝে নাও যে বেগম জিয়া আসলে হার মানে না, নির্বাচন কিন্তু করাই ছাড়বে। আচ্ছা যাই হোক, এরপরে তিনি লিখছেন, দল মত নির্বিশেষে সবারই ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ থাকবে আপনার প্রতি, সহি সালামতে ফিরে আসুন। আপনারা সকলে জানেন যে বেগম জিয়া এই মুহূর্তে কি বলা হয় যে যুক্তরাজ্যে চিকিৎসাধীন আছে, নানান জটিলতা ওনার ছিল। তো মোটামুটি সেখানে যাওয়ার পরে চার মাস তিনি চিকিৎসা নিয়েছেন এবং এখন অনেকটা সুস্থ হয়েছেন। আবার অপরদিকে মাঠের রাজনীতিতেও নিজের ভূমিকাটা কিছুটা হয়তো সামনে আনবেন। আবার ওনার সাথে ওনার ছেলের বউ মানে জনাব তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা, তিনিও দেশে ফিরছেন। এখন হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা মুহূর্তের মধ্যে ভাইরাল। বিএনপির অনেক নেতাকর্মী এটাকে প্রশংসাও করেছেন, আবার বিএনপির অনেক নেতাকর্মী এটাকে তেলবাজিও বলেছেন। বাট আমি আমার পয়েন্ট অফ ভিউতে সবসময় যারা আমার নিউজ দেখেন, আমি সবসময় বলি ভাই, আমাদের দেশে একটা ট্রেন্ড খুবই ভিন্ন ধর্মী, কোনটা? যে আমি যে দল করি এই দলের নেতা ছাড়া বাকি যত নেতা আছে, জাতীয় নেতা যারা, তাদেরকে রেসপেক্ট করা যাবে না। আমি যে দল করি আমার দলের নেতা যদি ভুলও করে এটাকে আমার সঠিক বলতে হবে। আমি যে দল করি আমার দলের চেলা চামুন্ডারা ভুল করলেও সঠিক বলতে হবে। আর অন্যরা যারা আছে এদেরকে বেশি বেশি গালাগালি করতে হবে, এদেরকে নিয়ে সমালোচনা করতে হবে, তাহলে দলের ভিতরে জায়গা পাওয়া যায়। বাট আপনি একজন সুস্থ বিবেকবান লোক হলে একটু খেয়াল করবেন যে এই জিনিসগুলো আদৌ কি মানুষ পছন্দ করে। আপনি চাইলেই কি একজন খালেদা জিয়া হইতে পারেন? আপনি চাইলেই কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হইতে পারেন? পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনি অনেক আলোচনা করবেন, কিন্তু কিছু ক্যারেক্টার শহীদ জিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেখেন তাদের পজিটিভও আছে, নেগেটিভও আছে। তারা মানুষ, তাদের ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউই না। বাট তাদের যে অবদানগুলা, এগুলোকে আপনি অস্বীকৃতি জানানোর কোনো সুযোগ নেই। কিন্তু রাজনৈতিক দলগুলোর দিকে আমরা যদি তাকাই, সেখান থেকে এই যে মানে অপমান করার যে একটা মেন্টালিটি, আমার মনে হয় সেখান থেকে বের হয়ে আসা দরকার। হান্নান মাসুদের এই স্ট্যাটাসটা যে যেভাবে নেন, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অন্তত একটা পজিটিভিটি আসছে, এটা থাকা উচিত। রাজনীতির কারণে আমরা নানান কথা বলবো, কিন্তু কিছু জায়গা আছে এগুলো আপনি চাইলেই হইতে পারবেন না। যেমন শেখ হাসিনা নিয়ে আপনি যতই স্বৈরাচারী, ফেসিস্ট, খুনি, ওনার অনেক অপরাধ আছে, কিন্তু তারপরেও শেখ হাসিনা শেখ হাসিনাই। এখন বলবেন তুই স্বৈরাচারের দোষর না, আপনি অপরাধ এক জিনিস, চাইলে এরকম হওয়া যায় না, এটা আমি আপনি আরো দশ বার জন্ম নিলেও পারবো না। তবে আমাদের রাজনীতিতে যে জিনিসটা দরকার, দলের যারা একদম প্রধান আছেন তাদের দরকার হচ্ছে অন্য দলের প্রধানদেরকে ছোট করে কথা না বলা। যেমন শেখ হাসিনা কথায় কথায় বলতেন যে খুনি জিয়া, খুনি জিয়া, এরপরে খুনি খালেদা। তো এই যে বক্তব্যগুলো তিনি দিতেন, আদৌ কি আওয়ামী লীগের সবাইগুলোকে পছন্দ করতো? নিশ্চয়ই না, কিন্তু ভয়ে কেউ কথা বলতো না। দেখেন শেখ হাসিনার মুখে খুনি জিয়া খুনি জিয়া শোনার পরে এই যে জিয়াউর রহমানের মানুষ খুনি ভাববে, বা এখন ওই যে বঙ্গবন্ধুর নিয়ে আপনি বললেন আর বলতে থাকলেন, মানুষ ওনারে নেগেটিভ ভাববে, এই বিষয়গুলো হচ্ছে রং ওয়ে। আমার কথাগুলো এক একজনের কাছে এক এক রকম যাবে, কিন্তু সুন্দর একটা বাংলাদেশ গড়তে হলে কিছু কিছু জায়গায় আপনাকে সম্মান ঠিক রেখে কথা বলতে হবে। Hannan Masud the Bluetooth boy, পোলাটার আস্তে আস্তে ভাল লাগা শুরু হয়েছে। তার বিভিন্ন বক্তব্যে মাঝে মাঝে পুরা জাতি অবাক হয়ে যায়। তবে এবার পুরা বিএনপির একটা ঝাঁকুনি দিছে। আচ্ছা, কেউ কি বলছেন যে তিনি মানে দ্বৈত নীতিতে হাঁটছেন, কারণ এনসিপির সাথে বিএনপির যে পাঙ্গা বা মাঠে ময়দানের শত্রুতা, এটা কিন্তু একদম স্পষ্ট। বিএনপি যেমন বিভিন্ন ভাষায় কথা বলছেন, আবার এনসিপির নেতাকর্মীরাও তারাও কিন্তু নানান ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে নির্বাচন আগে নাকি সংস্কার আগে। এই প্রশ্নে যখন এনসিপি এবং বিএনপি মুখোমুখি, তখন হান্নান মাসুদের একটা পোস্ট ভাইরাল। সেই পোস্টকে কেউ কেউ বলছেন তেলবাজি, কেউ কেউ বলছেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে, সেটা জেনে হান্নান মাসুদ নিজের অবস্থানটাকে একটু শক্তিশালী করতে চাচ্ছেন। কেউ বলছেন যে না, এনসিপি ছাইরা ভাই অপেক্ষা করেন, বিএনপিতে এসে যোগ দিবে। বাট আমার কাছে মনে হয়েছে যে না, এনসিপি ছাইরা বিএনপিতে যোগ দিবে এটা প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, হতে পারে বিএনপির সাথে একটা লেয়াজু মেনটেন করতে চাচ্ছে ব্লুটুথ বয়। আচ্ছা, কি সেই পোস্ট যেটাকে ঘিরে এত আলোচনা? একদিকে মুখে যেমন বিএনপির সমালোচনা করছেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, বাট অন্যদিকে